আজ সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি এখন শুটে। সকাল সকাল বললাম, কিছু ভুল বলেছি বলে মনে হচ্ছে না তোমাদের? হ্যাঁ জানি ভুল ভাবারই কথা, কারণ আমি যখন বেরিয়েছি তখন বাজে হচ্ছে ভোর পাঁচটা, ঠিক আছে? তো আমি তখন বেরিয়ে গিয়েছিলাম শ্যুটের জন্য, আর সেদিন আমার শ্যুটটা ছিল আমতা লোকেশান। তো চারিদিক পুরো ছিল অন্ধকার, তখন সবে সবে কিছু মাছ বিক্রেতারা যাচ্ছিল, আর এখানে সামনের এই দোকানটা তখন খোলা ছিল। তো ভোরবেলায় সবাই চা খেতে আসেই জানো। তো যেহেতু দূরের লোকেশান, এতটা দূর আমার বাড়ি থেকে অনেকটাই দূর আমতা, তো তার জন্যই আমাকে এত ভোরবেলা বেরোতে হয়েছিল। আর যেহেতু ভোরবেলা একদম ফাঁকা আমাদের এখানটায় থাকে, তো ওই জন্য আমি মাকে বললাম যে মা একটু আমাকে দিয়ে আসবে চলো। তো মা আমাকে দিয়ে আসতে যাচ্ছিল বাস স্ট্যান্ড পর্যন্ত। যারা মনে করো যে এই মডেলিং প্রফেশনটা ভীষণ ভীষণ ভীষণই ইজি, কিন্তু যারা করে তারাই জানে প্রতিটা কাজই, যার কাজ তার কাছে মনে হয় যে যারা করে তারাই জানে, কিন্তু বাকিরা সেটা বুঝতে চায় না। তারা ভাবে হয়তো খুব মানে খুব খুব ইজি একটা কাজ, শুধু তো গিয়ে বসে থাকে, পেমেন্ট নেয় আর চলে আসে। কিন্তু এই যে এত ভোর ভোরবেলায় বেরোনো, তার মধ্যে এতটা দূর জার্নি করে যাওয়া, তারপরে সেখানে গিয়ে এতটা ক্ষণ বসে থাকা, মানে আমার বাড়ি থেকে যেতে আসতে আমার প্রায় মনে হয় লেগেছিল যাওয়া আসা মিলিয়ে আট ঘন্টা, ঠিক আছে? চার ঘন্টা যাওয়া, চার ঘন্টা আসা, সেখান থেকে গিয়ে আবার সেখানে বসে আমাকে পুরো শ্যুটটা কমপ্লিট করে তারপরে বেরিয়ে আসা। তাহলে ভাবো তো কতটা হেট্রিক একটা শিডিউল। আমাদের এই প্রফেশনে যারা আছি তারা তো জানি, ঠিক আছে, তারা বোঝেও এই ব্যাপারগুলো, কিন্তু আমাদের চারপাশে কিছু মানুষ রয়েছে যারা কোনোভাবেই বুঝতে চায় না। তারা ভাবে যে সকালবেলায় বেরোচ্ছে আর রাত্রিবেলায় ফিরছে, এত রাতে ফিরছে, মানে তারা ভাবেই না যে এতটা এতটা লং একটা প্রসেস থাকে আমাদের এই কাজের পিছনে। তো তারা কেন না বুঝেই এতগুলো কথা বলে আমি কিছুই বুঝতে পারি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে করতে আমি পৌঁছে গিয়েছি এখন বাস স্ট্যান্ড। আর জানো আজকের কি হয়েছে, আজকের আমি ফার্স্ট টাইম মানে অন্ধকার থেকে পুরো আলো ফোটার যে ব্যাপারটা সেটা পুরো মানে দেখলাম, ভীষণ ভালো লাগলো। মানে অন্ধকার থাকতে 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 তারপরে কি সুন্দর করে সূর্যটা দেখো ওই দিকটা থেকেই উঠবে, তো ওই জন্য পুরো ওই দিকটা লাল মতো হয়ে রয়েছে। তো এইভাবে পুরো আলো ফোটাটা আমি দেখলাম, ভীষণ ভীষণ ভালো লাগছিল আমার এই ব্যাপারটা দেখে। তো পৌঁছে গিয়েছিলাম তারপরে বাস স্ট্যান্ডে, কিন্তু তারপরেও সে দাঁড়িয়ে থাকতে থাকতে মানে একগাদা বাস চলে যাচ্ছে, কিন্তু হাওড়া যাওয়ার যেই বাসটা আসে খুব তাড়াতাড়ি যেই বাসটা যায় সেই বাসটার আর পাত্তা থাকে না, ঠিক আছে? ওই যে সামনে থেকে একটু আগেই বাসটা চলে গেল, ওই বাসটাও যায়, কিন্তু সেদিনকারে কি জানি কি হলো, প্রথম বাসটাই বললো যে যাবো না। তো যাই হোক, আমি আবার দাঁড়িয়ে রয়েছি যে কখন আমার অন্য বাসটা আসবে, আমি সমানে দেখতে রয়েছি যে কি বাস আসছে কি বাস আসছে। তো দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি আলোই ফুটে গিয়েছে, এতক্ষণ দাঁড়িয়েছিলাম আমি। দীর্ঘ সময় অপেক্ষার পরে তারপর আমি পেয়ে গিয়েছিলাম বাস। বাসে উঠে আমি তারপর যাচ্ছিলাম আমি হাওড়ায়। তো আজকে আমার ভিডিওতে পুরো অন্ধকার থেকে আলো ফোটার যেই ব্যাপারটা তোমাদের দেখালাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমি পৌঁছে গিয়েছি এখন হাওড়াতে। যেই জিনিসটার জন্য আমি সেদিনকে সকালবেলায় এত সকালবেলায় আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছিলাম যে আমি বাস পাবো না সেটার ভয়তেই, কিন্তু আমাকে অনেকটা অপেক্ষার পরেও যেই বাসটা আমি পেলাম সেই বাসটা এত তাড়াতাড়ি আমাকে যে নিয়ে এসছে হাওড়াতে, আমি কি বলবো তোমাদের, ভীষণ তাড়াতাড়ি নিয়ে এসছে। হার্ডলি মনে হয় আধ ঘন্টাও লেগেছে কি লাগেনি, আমি পৌঁছে গিয়েছিলাম হাওড়ায়, জানো। তো আমাকে বাস যেখানে নামিয়েছে সেখান থেকে আমি এখন যাচ্ছি যেদিক থেকে আমি আমতার যাওয়ার বাসটা পাবো সেদিকে। তো তারপরে আমি সেখানে গেলাম, গিয়ে একটু খেয়ে নিলাম। আমার একটা বান্ধবীও যাবে আমার সঙ্গে, তো ওর জন্যই অপেক্ষা করতে করতে ভাবলাম একটু খেয়ে নিই। আমার শরীরটাও ভীষণ খারাপ লাগছিল, ভীষণ গা গোলাচ্ছিল, অত সকালে বেরিয়েছে যেহেতু না খেয়েই। তো আমি একটু খেয়ে নিয়েছিলাম, তারপরেই আমি উঠে গিয়েছিলাম এই আমতার বাসে।
আর এই আমতা যাওয়ার বাস, যেই বাসটায় উঠেছিলাম, বাসটা এত এত তাড়াতাড়ি যায়, মানে কি বলবো, সে ঘুমিয়ে পড়ে যাওয়ার মতো পুরো, ঠিক আছে। তো আমরা যেতে যেতে প্রায় কি বলবো, আমার তো শরীর খারাপ হয়ে গিয়েছিল, ওরও শরীর খারাপ হয়ে গিয়েছিল। তো আমরা দুজনে তো বসে বসে ভাবছিলাম যে এটা কি বাস নাকি গরুর গাড়ি, ঠিক আছে। তো এই সমস্ত করতে করতে আমরা ফাইনালি যাব হচ্ছে আমতায়। তো মানে কখন যাবো সেটাই বুঝতে পারছিলাম না, ঠিক আছে।
কখন যাব জানি না, আপাতত বাসে বসে আছি, বাস যে যাচ্ছে হেঁটে হেঁটে চলে যেতাম এত তাড়াতাড়ি, অনেক রাস্তা পৌঁছে যেতাম। যাই হোক, দেখি কতক্ষণে পৌঁছায়।
তো আমরা খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম যে আমরা কখন পৌঁছাবো আর আমাদের কাজ কখন শুরু হবে, কখন শেষ হবে, সেসব নিয়ে ভীষণ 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 চিন্তায় পড়ে গিয়েছিলাম। তারপরে মেকআপ আর্টিস্ট দিদিরাও কল করছিল আমাদেরকে যে আমরা কোথায় আছি, কখন ঢুকবো, ঠিক আছে। তো তারপরে যাই হোক আমরা বাসে করে এসে পৌঁছালাম একটা লোকেশনে। সেই লোকেশন থেকে আবার যেতে হবে, এখান থেকে যেতে হবে আর একটা লোকেশনে এই ম্যাজিক টোটোতে করে। আমাদের কোনো আইডিয়াই ছিল না যে এতটা টাইম লাগতে পারে বলে, মানে এতটা দূর এই জায়গাটা আমাদের লোকেশন থেকে। তো যাই হোক, শত শত মানে মানে অপেক্ষা করার পরে আমরা ফাইনালি গিয়ে পৌঁছেছিলাম সেখানে। আর খুব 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 ভালো সেখানকার মানুষরা, মানে আমাদেরকে যে বুক করেছিল যে মেকআপ আর্টিস্ট দিদিরা, তারা ভীষণ ভালো। আমাদের একটু দেরি হয়েছিল, আর দেরিটা আমরা তো ইচ্ছাকৃত করিনি একদমই, তারাও বুঝেছিল ব্যাপারটা। তো এইগুলো হচ্ছে একটা আন্ডারস্ট্যান্ডিংয়েরই ব্যাপার, সবচেয়ে বড় আর কি, আন্ডারস্ট্যান্ডিংয়ের থেকে কিছু হয় না। গিয়ে বেশি আর টাইম ওয়েস্ট করিনি একদমই। তো আমরা বসে পড়েছিলাম মেকআপ করতে, তারপরে ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছিলাম, মানে কিছুটা আর বাকি ছিল শ্যুট করাটা শুধু জাস্ট। তো আমাকে ফাইনালি এরকম একটা লুক দিয়েছিল, আমার লুকটা ভীষণ পছন্দ হয়েছিল। আর তোমাদের কেমন লাগলো এই লুকটা আমার, তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব না করলে আমরাও ভিডিও করতে মোটিভেট হবো না, তো তোমরা একটু সাবস্ক্রাইব করলে আমাদেরও ভালো লাগবে ভিডিও বানাতে। তো এইটুকুনি আর কি বলার। তো আমি তো এইভাবেই সেদিনকে দিনটা আমাদের পুরোটা কভার হয়। তারপরে আমাদের শ্যুট শেষ হয়ে যায় মোটামুটি ছটার দিকে। তারপরে উঠে পড়ি আমরা বাসে, আর বাসে করে চলে আসি আমতা থেকে হাওড়া। হাওড়া তখন ঢুকি নটা পঞ্চান্ন মতো। তারপরে আমি অ্যাট লাস্ট বাড়িতে ফিরি পৌনে এগারোটায়। তো এইভাবেই আমাদের শ্যুট জার্নি শেষ হলো আজকের মতো। টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ততক্ষণ পর্যন্ত আমার পেজটাকে ফলো করে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। তো চলো টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।